নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি Parse আর pabda দুটো মাছের একসাথে একদম একটু ভিন্ন স্বাদের রেসিপি। আমরা Parse pabda মাছ তো সর্ষে পোস্ত দিয়ে খেয়ে থাকি কিংবা টক দই দিয়েও বিভিন্ন রকম পদে রান্না করে থাকি। আজকে চেষ্টা করলাম পেঁয়াজ রসুন দিয়ে আর একটু বেশি করে ধনেপাতা tomato দিয়ে এই রেসিপিটি রান্না করার। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটি pabda মাছ নিয়েছি। আগে থাকতে ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই এখন একটু সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে যখন তেলটা থেকে ধোঁয়া বেরোবে তখন তেলটা কিন্তু পুরোপুরি মাছটা ভাজার জন্য রেডি। তখন তার মধ্যে আমি কিন্তু pabda মাছটা দিয়ে দেবো। pabda মাছটা যখন এক পিঠটা ভাজা হয়ে যাবে তখন উল্টে দেবো, উল্টে আরেক পিঠ লাল লাল করে ভেজে নেব। তবে pabda মাছ থেকে কিন্তু বড্ড তেল ছিটকায়, তাই এটাকে আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে তুলে নেবো। এরপরে কিন্তু 3 পিস Parse মাছ ছিল সেটাকেও ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু আদার কুচি আর 6 থেকে 7টা রসুনের কোয়া একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। তবে বন্ধুরা, যখন আমি Parse মাছটা ভেজেছিলাম কড়াতে তেল দিয়ে প্রথমে লবণ দিয়েছিলাম, তখন কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, তাই কিন্তু এটা দেখানো হয়নি। যাই হোক, যখন পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটাকে দিয়েও একটু ভালো ভালো করে ভেজে নেব। যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা কাজু আর 1 চামচ উঁচু করে কুমড়ো দানার বীজ। কুমড়ো দানার বীজটাকে দিয়েও বেশ 1 থেকে 1.5 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সবশেষে আমি দেবো একটু বেশি পরিমাণে ধনেপাতা। ধনেপাতা কিন্তু আমি ডাঁটা শুদ্ধই দিয়েছি, ফ্রেশ ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন। এবার ধনেপাতাটাকে দিয়ে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এই মশলাটা কিন্তু এবার ঠান্ডা করে আমি বেটে নেব। আমি এখানে শিলে বেটেছি, আপনারা চাইলে এটা গ্রাইন্ডিং জারও বেটে নিতে পারেন। আবার ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তেলের পাশে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আর হলুদ লঙ্কাটা তেলের সাথে দিয়ে খুব ভালোভাবে কষাবো। কারণ তেলের মধ্যে হলুদ লঙ্কাটা দিলে যেহেতু কড়াটা গরম ছিল তাহলে কিন্তু পুড়ে যেত, ওই জন্য আমি পাশে দিয়ে মশলাটা পরে দিয়েছিলাম। এবার মশলাটা প্রায় 3 থেকে 4 মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে কষাবো যতক্ষণ না মশলা থেকে না তেল ছাড়ে। এই যে দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে আর মশলার রঙটাও পাল্টে গেছে। এরকমভাবে সুন্দর করে একটু ধৈর্য ধরে মশলাটাকে কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ পরিমাণ মতো জল। যেরকম আপনারা ঝোল খাবেন সেরকম পরিমাণ অনুযায়ী জল দেবেন। তবে এই রেসিপিটা একটু গা মাখা গা মাখা হবে, সেই জন্য আমি এরকম পরিমাণে জল দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ থেকে একটু বেশি দিলাম লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম মিষ্টির গুঁড়ো দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে pabda মাছটা দিয়ে দিলাম আর এই যে Parse মাছটা ভেজে রেখেছিলাম সেটাও ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে মাছটাকে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেবে যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়।
এই যে বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই সময় কিন্তু লবণ মিষ্টিটা আপনারা একটু চেক করে নেবেন। আমি পারসে আর পাবদা দুটো মাছ কিন্তু একসাথে দিয়ে করলাম, আপনারা চাইলে কিন্তু এটা আলাদাভাবেও করতে পারেন। এভাবে মাছের রেসিপি করে দেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।